দেখলাম পেছনের এবং সামনের মূর্তি দুটি একই রকম। আরও আশ্চর্যের ব্যাপার হলো, পেছনের মূর্তি দুটি অর্ধেক এবং দেখে মনে হচ্ছে মূর্তি দুটি ভেতরের দেয়াল হতে বের হয়ে আসছে। প্রিয় দর্শক, বাংলাদেশের চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার থানার মোড় হতে সোজা পূর্ব দিকে প্রায় দুই কিলোমিটার গেলেই ঠিক খানমোহনা স্টেশনের আগেই হাতের বাম পাশে চোখে পড়বে এই সনাতন ধর্মীয় স্থাপনা, অর্থাৎ ধনপোতা সেবাখোলা, যা আবার শ্রী শ্রী মগধেশ্বরী মন্দির নামেও পরিচিত। যদিও বোয়ালখালী এবং পটিয়া উপজেলায় মা মগধেশ্বরীর বেশ কিছু সেবাখোলা রয়েছে, মানে সেবাখোলার জন্য বিখ্যাত একথা বলাই যায়। তো বরাবরই আমি ইতিহাস সংগ্রহ করার উদ্দেশ্যে যখন ভেতরে প্রবেশ করি তখন দুপুরের পূজা চলছিল। ভেতরে প্রবেশ করেই স্থানীয় এক ভক্তের কাছে জানা গেল এটি প্রায় শত বছরের পুরনো একটি সেবাখোলা, যা পটিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীন, অলৌকিক এবং ঘটনাবহুল। বিশাল এক গাছকে ঘিরে লাল কাপড় বাঁধা আছে, যা বেশ নজর কেড়েছে আমার। সেই গাছের চারপাশে বেশ দৃষ্টিনন্দন রং ও ডিজাইনে পাকা ঘেরা দেয়া। এই ঘেরা দেয়া বৃত্তাকার অংশে প্রবেশের জন্য যে গেটটি রাখা হয়েছে সেই গেটের উপরে দেবাদিদেব মহাদেবের মূর্তিটি দেখলে আপনার মনে একটা অলৌকিক ভাব জেগে উঠবে। এই ধনপোতা সেবাখোলার অনন্য সৌন্দর্য হচ্ছে এই বিশাল গাছের সামনে মহাদেবের মূর্তি, অর্থাৎ মহাদেবের মূর্তিটি এখানে একটি আধ্যাত্মিক রূপ তৈরি করেছে, যা তীর্থক্ষেত্র হিসেবে পরিগণিত। দৃষ্টি ডান দিকে ঘুরাতেই চোখে পড়ল একটি চারপাশ খোলা চৌচালা পাকা স্থান। পরক্ষণে দেখতে পেলাম এই স্থানে রয়েছে মা মগধেশ্বরীর পায়ের ছাপ, যা এখনো সংরক্ষিত আছে। মূল মন্দিরটির সামনেই দেখলাম বাৎসরিক উৎসব হবার জন্য একটি নাট মন্দির রয়েছে। মন্দিরটির প্রচুর পরিমাণ উন্নয়ন হয়েছে ভক্তদের দ্বারা। এবার মূল মন্দিরে প্রবেশের পালা। আস্তে আস্তে মূল মন্দিরের দিকে যেতে থাকলাম। এখানে অনেক স্থাপনা তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে। লোহার গ্রিল ভেদ করে ক্যামেরা প্রবেশ করাতেই দেখতে পেলাম ভেতরে চার চারটি মূর্তি, অর্থাৎ এই মূর্তিগুলো দেখেই আমার দৃষ্টি আটকে গেল। দেখলাম পেছনের এবং সামনের মূর্তি দুটি একই রকম। আরও আশ্চর্যের ব্যাপার হলো, পেছনের মূর্তি দুটি অর্ধেক এবং দেখে মনে হচ্ছে মূর্তি দুটি ভেতরের দেয়াল হতে বের হয়ে আসছে।
সেখানকার স্থানীয় এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে জিজ্ঞেস করতেই জানতে পারলাম আসল রহস্য। উনি বললেন, এখানে একসময় মাটির ঘর ছিল এবং ঘরের ভেতরের দেয়াল হতে মূর্তি দুটি উঠেছে। তিনি আরও বললেন, মূর্তিগুলো অর্ধেক ওঠার পর নাকি এক লোক মূর্তি দুটিকে দেখে ফেলার কারণে মূর্তিগুলো ভেতরের দেয়াল হতে আর উঠে আসেনি এবং দেয়ালটি সেভাবে সংরক্ষিত। আরও জানতে পারলাম, এখানে একসময় অনেক ধন পোতা ছিল বলেই নামকরণ করা হয়েছে ধনপোতা সেবাখোলা। যা হোক, কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সেই বিশ্বাসী ভক্তদের কাছে ধনপোতা সেবাখোলা একটি অলৌকিক স্থানের নামকরণ পেয়েছে, যা আজও অবধি চলমান। এখানে যে প্রাচীন গাছটি আছে সেটার বয়স কমপক্ষে দুই থেকে তিনশো বছরের বেশি, যা রহস্যময়। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।